Hello friends, Kapital Knowledge YouTube চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. এই চ্যানেলে আমি share market আর ফাইন্যান্স রিলেটেড নানান রকম আপডেট ও নিউজ নিয়ে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসি। আর হ্যাঁ, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, তাই এই চ্যানেলে সমস্ত রকম ভিডিও এডুকেশনাল পারপাস। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকে হলো জানুয়ারি মাসের 13 তারিখ। বলতে গেলে ইন্ডিয়ান stock market এ প্রত্যেকটা ইন্ডেক্স কিন্তু আজকে মাঝারিভাবে ক্লোজিং দিয়েছে। যেমন নিফটি 50 0.22% নেগেটিভে, সেন্সেক্স 0.3% নেগেটিভে, কিন্তু নিফটি ব্যাংক আর নিফটি IT কিন্তু পজিটিভে রিটার্ন দিয়েছে। তার সাথে সাথে বিএসই স্মল ক্যাপ যে ইন্ডেক্সটা রয়েছে সেটাও কিন্তু 0.46% পজিটিভে ক্লোজিং দিয়েছে। ক্রুড অয়েল যদি বলো তাহলে আজকে 1.64% কিন্তু দাম বেড়েছে, গোল্ডের দামও বেড়েছে। আর আমেরিকান মার্কেট মিক্সড বলতে গেলে না নিউট্রাল নেই, না আপ না ডাউন, নিউট্রাল ক্লোজিং দিয়েছে। আর এই ক্রুড অয়েল বাড়ার যে মেন কারণটা সেটা আমি তোমাদের সাথে আজকে এই ভিডিওতে আলোচনা করব। ক্রুড অয়েলের দাম বাড়ার পিছনে প্রধান যে কারণটা সেটা হচ্ছে ইউএস আর ইরানের মধ্যে যুদ্ধ। তোমরা সবাই জানো ইউএস আর ইরানের মধ্যে কিন্তু একটা খুব ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে গেছে। আর ট্রাম্প কিন্তু একটা রিসেন্ট অ্যানাউন্সমেন্ট করেছে, সেটা হচ্ছে 25% tariff চাপিয়ে দেবে এক্সট্রা যারা ইরানের সাথে কোনো রকম এক্সপোর্ট বা ইম্পোর্ট বলতে পারো কোনো রকমের ব্যবসা করছে। আর আমাদের ইন্ডিয়ার সাথে আমেরিকার এই মুহূর্তে কিন্তু 50% tariff চলছে, তার সাথে আরও যদি 25% যোগ করা যায় তাহলে কিন্তু 75% tariff হয়ে যাবে। এবার তোমরা বলতেই পারো যে ইরানের সাথে ইন্ডিয়ার কতটাই বা ব্যবসা হয়। তাহলে তোমাদের বলে রাখি, ইন্ডিয়া থেকে ইরানে স্পেশালি ফুড আইটেম এক্সপোর্ট হয়, যেমন রাইস। গত আগের ফিনান্সিয়াল ইয়ারে 2024-25-এ তোমরা এখানে দেখতে পাচ্ছ ডেটাটা, 2024-25-এ কিন্তু 1.24 বিলিয়ন রুপিসের চাল ইরানে এক্সপোর্ট হয়েছে। তাহলে এখানে বলা যায় এই এক্সপোর্টটা দেখলে কিন্তু আমেরিকা আরও 25% tariff কিন্তু ইন্ডিয়ার ওপর চাপিয়ে দেবে। তার মানে বুঝতে পারছো, অলরেডি কিন্তু 50% tariff চলছে, আরও যদি 25% হয় তাহলে হলো 75। আর এখানে অ্যানাউন্সমেন্ট করেই দিয়েছিল যে রাশিয়ার থেকে যদি ক্রুড অয়েল নেওয়া হয় তাহলে কিন্তু আরও 500% চাপবে, মানে টোটাল যে ট্যারিফটা দাঁড়াবে সেটা হচ্ছে 575%। মানে মার্কেটটা কোথায় গিয়ে দাঁড়াবে সেটা তোমরা কিন্তু কল্পনাও করতে পারছো না। তাহলে আগামী দিনে ইন্ডিয়ান stock market কোথায় গিয়ে দাঁড়াবে সেটা কিন্তু আন্দাজ করা খুবই কঠিন হয়ে যাচ্ছে। তাহলে আজকের ভিডিওতে এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।